ইংরেজিতে ডু হচ্ছে একটি ভার্বের বেস ফর্ম, এর আরেকটি ফর্ম হচ্ছে ডাজ। তো প্রেজেন্ট টেন্সে আমরা ডু এবং ডাজ এই শব্দ দুটি, এই ভার্ব দুটি ব্যবহার করি। তো ডু যার অর্থ হচ্ছে সাধারণত করা, তবে এটি সাবজেক্ট অনুযায়ী পরিবর্তিত হয়। যেমন ডু এর অর্থ করি হয়ে থাকে, ডু এর অর্থ করো হয়ে থাকে। আজকের এই ভিডিওতে ডু এর বিস্তারিত ব্যবহার জানব। চলো তাহলে আজকের লেসনটি শুরু করি। এক নম্বরে দেখো, আমরা প্র্যাকটিস করব বাংলা থেকে ইংরেজি, যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে রয়েছে এটা করো। এটা করো এর ইংরেজি হবে do it. এটা করো এর ইংরেজি do it. Next দুই নম্বরে এটা করো না। এটা করো না ইংরেজি হবে don't do it. ওটা করো do that. ওটা করো না don't do that. তুমি এটা করো you do it. ছয় নম্বরে রয়েছে যে না তুমি এটা করো, এর ইংরেজি হবে নো you do it. সাত নম্বরে রয়েছে আমি করব না, এর ইংরেজি হবে I won't do it. আট নম্বরে না আমি করব না, নো I won't. যদি আমি সংক্ষেপে বলতে চাই তাহলে আমাকে বলতে হবে I won't, আমি করব না। তো এটি ছিল সাধারণ কথোপকথনের জন্য ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য। Let's go ahead. এবার আমরা এখানে জানব প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সে টেন্স এ do ভার্বের ব্যবহার ব্যবহার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো রয়েছে কি যে আমি করি, এর ইংরেজি হবে I do it. আমি করি অথবা আমি এটা করি, তাহলে এর ইংরেজি হবে I do it. Next আমি করি না, আমি করি না এর ইংরেজি হবে I don't. I don't. যদি তুমি জোর দিয়ে বলতে চাও তাহলে তোমাকে বলতে হবে I don't I don't do it, আমি এটা করি না। নেক্সট, তুমি করো। তুমি করো এর ইংরেজি হবে you do it. তুমি করো, you do it. তুমি করো না এর ইংরেজি হয়ে যাবে তোমার you don't. সংক্ষেপে বলতে গেলে you don't. যদি পূর্বে তার কাজ কাজটি সম্পর্কে বলা হয়ে থাকে তাহলে আমরা এই শর্ট ফর্ম দিয়েই বলবো you don't, তুমি করো না। জোরপূর্বক বলতে গেলে তোমাকে বলতে হবে I sorry জোরপূর্বক বলতে গেলে তোমাকে বলতে হবে you you don't do it, তুমি এটা করো না বা তুমি করো না। নেক্সট, আমরা করি। আমরা করি এর ইংরেজি হবে we do it. আমরা করি, we do it. আমরা করি না। আমরা করি না ইংরেজি হবে we don't, we don't. একই রকম ভাবে জোরপূর্বক যদি বলতে চাই তাহলে আমাকে বলতে হবে we don't do it, আমরা এটি করি না। নেক্সট, তারা করে। তারা করে এর ইংরেজি হবে they do it. তারা করে না, they don't. জোর দিয়ে বললে বলতে হবে they don't do it, তারা করে না। সে করে। সে করে এর ইংরেজি হবে he does it. সে করে, he does it. সে করে না, he doesn't. সে করে না, he doesn't. জোর দিয়ে বলতে গেলে আমাকে বলতে হবে he doesn't do it, সে এটি করে না। নেক্সট, আপনি করেন। যদি বয়সে বড় হয়ে থাকে সম্মানার্থে আমরা বলবো আপনি করেন, কিন্তু ইংরেজিতে সেটি একই রকম হবে, তুমি ক্ষেত্রে যা আপনার ক্ষেত্রেও তাই। তাহলে ইংরেজিটি হবে তোমার you do it, you do it, আপনি করেন। নেক্সট, আপনি করেন না। আপনি করেন না ইংরেজি হয়ে যাবে তখন you don't, you don't. জোর দিয়ে বললে হবে you don't do it, নেক্সট, রাধা করে। রাধা করে ইংরেজি হবে Radha does it. Radha does it. তো এখানে তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে এখানে ডাজ, এখানে ডু কি কারণে হলো? কারণ এটি হচ্ছে রাধা একটি singular number, third person, third person, third person. কারণ থার্ড পার্সনের ক্ষেত্রে ভার্বের সাথে গ্রামার এর নিয়ম অনুযায়ী ইএস বা ইএস যোগ করতে হয়। সেক্ষেত্রে এখানে কি হয়েছে, এস যোগ হয়েছে, তার জন্য হয়েছে রাধা ডাজ it, Radha করে। নেক্সট রয়েছে রাধা করে না। রাধা করে না এর ইংরেজি হয়ে যাবে রাধা ডাজন্ট, রাধা ডাজন্ট। তারপরে রহিম আর করিম করে। রহিম আর করিম করে এর ইংরেজি হবে Rahim and Karim do it. Rahim and Karim do it, Rahim এবং করিম করে। তাহলে এক্ষেত্রে ডু হয়েছে কারণ এখানে একটি নাম নেই, নাম রয়েছে দুটি, অর্থাৎ এটি প্লুরাল নাম্বার হয়ে গেছে। প্লুরাল নাম্বারের জন্য এখানে ডু ব্যবহার করা হয়েছে। আর এখানে সিঙ্গুলার নাম্বার থার্ড পার্সন ব্যক্তিবাচক বিশেষ্য পদ, তার জন্য আমরা কি করেছি, তার জন্য নিয়ম অনুযায়ী ডাজ এখানে ব্যবহার করা হয়েছে। নেক্সট, রহিম আর করিম করে না। রহিম আর করিম করে না এর ইংরেজি হবে Rahim and Karim don't. Rahim এবং করিম করে না। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার একটি সাবস্ক্রাইব ভিডিও তৈরিতে আমাকে উৎসাহ যোগাবে। Let's get start. Next দেখো, তুমি কি এটা করো? তুমি কি এটা করো? এখানে কি শব্দটিকে দেখো, কি শব্দটিতে এখানে এমফাসাইজ করা হয় না, নর্মালি বলা হচ্ছে যে তুমি কি এটা করো, তুমি কি এটা করো। তো এর ইংরেজি হবে do you do it, তুমি কি এটা করো, do you do it. তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে তোমাদের কি হবে, ইয়েস, ইয়েস অথবা নো এ অ্যান্সার করতে হবে। যখনই দেখবে ডু দিয়ে কোনো ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়েছে সেক্ষেত্রে ইয়েস অথবা নো যে কোনো একটি দিয়ে উত্তর করতে হবে। যদি কাজটি করে তাহলে ইয়েস, যদি না করে তাহলে আমাদের নো বলতে হবে। তো দেখে নাও পরের বাক্যটি বলা হয়েছে হ্যাঁ আমি এটা করি। তাহলে হ্যাঁ আমি এটা করি এর ইংরেজি হবে ইয়েস I do it. দেখতে পেলে এখানে ডু দিয়ে প্রশ্ন করা হয়েছিল, এখানে উত্তরটা হয়ে গেল কি yes I do it. Do you do it, তুমি কি এটা করো? ইয়েস I do it, হ্যাঁ আমি এটা করি। নেক্সট যদি উত্তরটি না হয় তাহলে আমরা কিভাবে বলবো যে no I don't, no I don't, না আমি এটা করি না। I don't দিয়ে এই সম্পূর্ণ বাক্যটি বোঝানো হচ্ছে। I I do it, তাহলে এখানে কি হবে নেগেটিভ হলে ডোন্ট, তাহলে I don't do it, do it, I don't do it. তুমি এই অংশটুকু না বললেও পারো, তার জন্য আমরা কি করেছি শর্ট এ এখানে করে বসিয়ে দিয়েছি। আমরা সাধারণত স্পিকিং করার সময় এই পুরো বাক্যটাই বলি না, শর্ট ফর্ম থেকেই আমাদের বললেই সেটা হয়ে যায়। তাহলে কি হবে যে নো I don't, না আমি করি না। নেক্সট দেখো যে তারা কি এটা করে, তারা কি এটা করে এর ইংরেজি হচ্ছে do they do it. তারা কি এটা করে, do they do it. তো এর উত্তরটি হবে সেম একই রকম ভাবে, ইয়েস হলে হ্যাঁ, মানে হ্যাঁ হলে ইয়েস এবং না হলে নো দিয়ে করব। তাহলে হ্যাঁ তারা এটা করে, তাহলে উত্তরটি হয়ে যাবে ইয়েস they do it, হ্যাঁ তারা এটা করে। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, না তারা এটা করে না, no they don't, no they don't. Next, সে কি এটা করে, সে কি এটা করে এর ইংরেজি হবে ডাজ he অথবা she do it, does he she do it. এখানে প্রশ্ন হলো যে ডাজ কেন বসেছে? ডাজ এই কারণে বসলো কারণ এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এটি হচ্ছে কি, এটি থার্ড পারসন সিঙ্গুলার প্রোনাউন, তো তার জন্য এখানে ডাজ ব্যবহার করা হয়েছে। আমরা ডাজের ব্যবহার পূর্বে আলোচনা একবার করলাম। এখানে দেখো রয়েছে হি অথবা শি, হি অথবা শি এই কারণে হয়েছে যদি হি শব্দটি পুরুষ হয় পুরুষ হয় তার ক্ষেত্রে আমরা হি শব্দটিকে ব্যবহার করব। আর যদি সে বা তিনি শব্দটি দিয়ে স্ত্রীলিঙ্গকে বা স্ত্রী জাতিকে বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা শি বলবো। তাহলে এরকম হয়ে যাবে। ধরো এখানে করে পুরুষ জাতিকে, কোনো পুরুষ ব্যক্তিকে জিজ্ঞেস করছে, তখন আমরা বলতে পারি যে does he do it, does he do it, সে কি এটা করে। আর যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে আমরা বলবো does she do it, does she do it. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, তবে এক্ষেত্রে যে উত্তরটি হবে, যদি হ্যাঁ হয় তাহলে হবে সে এটা করে, হ্যাঁ সে এটা করে। উত্তরটি হবে ইয়েস, ছেলে হলে হি এবং মেয়ে হলে সি, তাহলে ইয়েস he does it. আর যদি স্ত্রী হয় তাহলে ইয়েস she does it, সেটা করে। নেক্সট, না সে এটা করে না, এর ইংরেজি হয়ে যাবে নো, এর ইংরেজি হবে নো হি অথবা she doesn't, he doesn't অথবা she doesn't. দেখে নেব পরের বাক্যগুলি। তো দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে কে করে। এবার আমরা শিখতে চলেছি ডব্লিউ এইচ ওয়ার্ডের ব্যবহার। ডব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে যে প্রশ্নবোধক বাক্য তৈরি হয়, প্রশ্নবোধক বাক্য তৈরি হয় সেগুলির ব্যবহার আমরা জানব। সাথে ডব্লিউ এইচ ওয়ার্ডের সাথে ডু কিভাবে ব্যবহৃত হয়ে থাকে সেটাও আমরা জানতে পারবো। তো এখানে দেখো রয়েছে কে করে, কে করে, কাউকে জিজ্ঞেস করছো যে কে করে বা কে এটা করে, তখন আমি কি বলতে পারি যে who does it, who does it, কে এটা করে বা কে করে, who does it. Next, তারপরে রয়েছে কে করে না, কে করে না আর ইংরেজি হবে who doesn't it, who doesn't it, কে এটা করে না বা কে করে না, who doesn't ইট। তাহলে কি হবে যে হু ডাব্লিউ এইচ ওয়ার্ড বসবে, তারপরে ডু ভার্বের ফর্ম বসবে তোমার ডাজ, তারপরে বসবে ইট অবজেক্ট। তাহলে who does it, কে করে না। নেক্সট কি রয়েছে, আমি কি করি। এখানে দেখো আমি কি করি, আমি কি করি, এখানে কি এ জোর দেওয়া হচ্ছে, কি এমফাসাইজ করা হচ্ছে, অর্থাৎ আমি যে কাজ করি সেই কাজটার বিস্তারিত জানতে চাওয়া হচ্ছে, তার জন্য বলা হয়েছে কি যে আমি কি করি। তো আমি কি করি এর ইংরেজি হবে what do I do, what do I do, আমি কি করি, আমি কি করি, what do I do, আমি কি করি।
তো এর উত্তর তারপরে দেখো বলা হয়েছে আমি কি করি না। আমি কি করি না যদি বলতে চাই তাহলে আমাকে ইংরেজিতে বলতে হবে what don't I do. What don't I do, আমি কি করি না। What don't I do, আমি কি করি না। আমি তোমার জন্য সব কিছুই করি, আর তুমি বলছো যে তুমি কি করো, আমি কি করি না তোমার জন্য। What don't I do, আমি কি করি না। নেক্সট, তুমি কি করো। তুমি কি করো, what do you do, তুমি কি করো, কি করো তুমি। এরপরে রয়েছে তুমি কি করো না। তুমি কি করো না এর ইংরেজি হবে what don't you do. What don't you do, তুমি কি করো না। তারা কি করে, তারা কি করে এর ইংরেজি হবে what do they do. What do they do, তারা কি করে। নেক্সট রয়েছে যে তারা কি করে না। তারা কি করে না, what don't they do. What don't they do, তারা কি করে না। দেখো বলা হয়েছে সে কি করে, সে কি করে, তাহলে এর ইংরেজি হবে what does he অথবা সি, ছেলে হলে হি, মেয়ে হলে শি। তাহলে what does he do or what does she do, সে কি করে না, সে কি করে না, what doesn't he do or what doesn't she do. Next, আমি কেন করি, কেন ইংরেজি কি ওয়াই, তাহলে কি হবে যে why do I do it, আমি এটা কেন করি, why do I do it. আমি কেন করি না, why don't I do it. Why don't I do it, আমি কেন করি না। তুমি কেন করো, why do you do it, তুমি কেন করো, আর তুমি এটা কেন করো, why do you do it. তুমি কেন করো না, why don't you do it. Why don't you do it, তুমি কেন এটা করো না। নেক্সট, তারা কেন করে, প্রশ্ন করছি আমি যে তারা কেন করে, তাহলে ইংরেজিটা হয়ে যাবে তোমার why do they do it, তারা এটা কেন করে, তাদের এটা করা উচিত নয়, তো তারা এটা কেন করে, why do they do it, তারা এটা কেন করে। তো তারা এটা কেন করে না, why don't they do it, তারা এটা কেন করে না, তাদের তো এটা করা উচিত ছিল, কেন করে না তারা। তখন আমরা কি বলবো যে why don't they do it, তারা কেন এটি করে না। নেক্সট দেখে নেব পরবর্তী বাক্যগুলি।
কি রয়েছে যে সে কেন করে, সে কেন করে, তাহলে কেন ইংরেজি আমরা আগে জেনেছি, কেন ইংরেজি হচ্ছে ওয়াই, ওয়াই মানে কেন, তাহলে কি হবে why does he do it, সেটা কেন করে, অথবা why does she do it, সে এটা কেন করে। তো সে কেন করে না, এর পরের বাক্য হচ্ছে সে কেন করে না, why doesn't he do, why doesn't he do, why doesn't she do. Next রয়েছে দেখো যে রাধা কেন করে, রাধা কেন করে এর ইংরেজি হয়ে যাবে why does Radha do it, Radha এটা কেন করে, why does Radha do it. Next Radha কেন করে না, why doesn't Radha do, why doesn't Radha do, Radha কেন করে না। নেক্সট রহিম আর করিম কেন করে, রহিম অ্যান্ড করিম কেন করে, তাহলে এর ইংরেজি হয়ে যাবে তোমার why do Rahim and Karim do it, why do Rahim and Karim do it, Rahim এবং করিম এটা কেন করে না। নেক্সট রয়েছে রহিম আর করিম কেন করে না, কেন করে না, তাহলে why don't, why don't Rahim and Karim do, Rahim আর করিম এটা কেন করে না, why don't Rahim and Karim do. Next রয়েছে আমি কিভাবে করি, আমি কিভাবে করি, how do I do it, আমি কিভাবে এটা করি বা আমি কিভাবে করি, how do I do it, আমি এটা কিভাবে করি। তুমি কিভাবে করো, জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি কিভাবে করো, তুমি এটা কিভাবে করো, how do you do it, তুমি এটা কিভাবে করো। আশা করি তুমি যদি এরকমভাবে পর পর প্র্যাকটিস করতে থাকো তাহলে স্পিকিং করতে তোমার কোনো অসুবিধা হবে না, কনভারসেশন করতে তোমার কোনোই অসুবিধা হবে না। তো তুমি যদি পারো তাহলে এই বাক্যগুলির স্ক্রিনশট করে নিতে পারো, অথবা এই বাক্যগুলিকে খাতায় লিখে তুমি নিজের টাইম মতো সেগুলো প্র্যাকটিস করতে পারো। তো দেখে নেব পরবর্তী বাক্যগুলি। পরবর্তী বাক্য কি রয়েছে যে তারা কিভাবে করে, তারা কিভাবে করে ইংরেজি হবে how do they do it, how do they do it, তারা কিভাবে করে। নেক্সট রয়েছে সে কিভাবে করে, তাহলে সে কিভাবে করে এর ইংরেজি হবে how does he do it, how does she do it.
নেক্সট, রাধা কিভাবে করে? রাধা কিভাবে করে এর ইংরেজি হবে how does Radha do it. How does Radha do it? Radha কিভাবে করে। নেক্সট রয়েছে যে রহিম আর করিম কিভাবে করে। তাহলে রহিম আর করিম কিভাবে করে? How do Rahim and Karim do it? Rahim এবং করিম কিভাবে করে? How do Rahim and Karim do it? Rahim এবং করিম কিভাবে করে। নেক্সট, আমি কখন করি? তাহলে কখনের ইংরেজি হচ্ছে তোমার হোয়েন. কখনের ইংরেজি হলো হোয়েন. তাহলে আমি কখন করি ইংরেজি হবে when do I do it. When do I do it? আমি কখন করি। নেক্সট, তুমি কখন করো? When do you do it? তুমি কখন করো। তারপরে রয়েছে তারা কখন করে। তারা কখন করে এর ইংরেজি হবে when do they do it? তারা কখন এটি করে। সে কখন করে? সে কখন করে? When does he she do it? সে কখন করে? When does he do it or when does she do it? পরের বাক্যগুলি রয়েছে যে পরের বাক্যটি হলো রাধা কখন করে। তো এর ইংরেজি হবে when does Radha do it? Radha কখন করে। সিক্সটি সেভেন নাম্বার বলা হয়েছে রহিম আর করিম কখন করে। এর ইংরেজি হবে when do Rahim and Karim do it? Rahim আর করিম এটা কখন করে। নেক্সট, তুমি কতবার করো? তুমি কতবার করো এর ইংরেজি হবে how often do you do it? তুমি কতবার করো বা কত ঘন ঘন তুমি করো, তাহলে এর ইংরেজি হবে how often do you do it. Next, তারা কতবার করে এর ইংরেজি হবে তোমার how often do they do it? তারা কতবার করে। তারপরে রয়েছে সে কতবার করে? How often does he do it or how often does she do it? তুমি কতক্ষণ করো? তুমি কতক্ষণ করো এর ইংরেজি হবে how long do you do it. তারপরে রয়েছে তারা কতক্ষণ করে। তারা কতক্ষণ করে? How long do they do it? তারা কতক্ষণ করে। সে কতক্ষণ করে? তাহলে how long does he do it or how long does she do it. তো এটি ছিল প্রেজেন্ট টেন্সে ডু ভার্বের বিস্তারিত ব্যবহার। তুমি যদি এই বাক্যগুলোকে নিয়মিত চর্চা করো ভার্ব পরিবর্তন করে, তাহলে নিশ্চয় তুমিও একদিন ইংরেজিতে ভালো দক্ষ হয়ে উঠবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।